গৃহবধূ অঞ্জলি সরকার অগ্নিদগ্ধ অবস্থায় দেহ উদ্ধারের পর থেকে উঠে আসছিল স্থানীয় বিধায়কের ভাইপোর নাম এবং গত দুদিন ধরে যখন এই বিষয় নিয়ে সারা রাজ্যে আলোচিত হয়েছে, বিরোধীরা এ নিয়ে ডেপুটেশন দিয়েছে। শনিবার দিন বিধায়ক জিতেন মজুমদার তিনি তো উনার ভাইপো সহ তিন যুবককে নিজ হাতে কাকড়াবন থানার পুলিশের হাতে তুলে দেন। রাজ্যে যখন সিপিএম এবং কংগ্রেস এ নিয়ে প্রতিবাদ জানিয়েছে, মৃতের পরিবার গিয়ে ঘুরে এসেছেন বিধায়ক সুদীপ রায় বর্মন, কংগ্রেসের বিধায়ক, এবং সিপিআইএম ডেপুটেশন দিয়েছে। দুদিন ধরে যখন এই রাজ্যে এ নিয়ে আলোচনা হচ্ছিল, সেই গৃহবধূর মৃত্যু নিয়ে যখন ধোঁয়াশা তৈরি হয়, আত্মহত্যা না হত্যা, তখন কিন্তু এই অবস্থায় বিধায়ক বলছেন, আমি বিধানসভা ছেড়ে অধিবেশন শেষ করে এসে ঘটনা জানতে পেরে পুলিশের হাতে তুলে দিয়েছি। আইন আইনের মতো চলবে এবং যদি ভাইপো কোনো প্রকারের অপরাধের সঙ্গে যুক্ত থাকে তাহলে তার সাজা হোক, এই নিয়ে কোনো বক্তব্য নেই। এই বিষয় নিয়ে কিন্তু অভিযোগ জানিয়েছেন, থানায় মামলা দায়ের করা হয়েছে। শনিবার দিন বিকেল নাগাদ মামলা দায়ের করেছেন ওনার আত্মীয় পরিজন। তারপরেই কিন্তু পুলিশ নড়ে চড়ে বসে এবং এসেছেন IG law and order মাঞ্চাকিয়াপ্পা, তিনি নিজেও এসেছেন এবং এসডিপিও দেবযানী রায় তিনিও বলেছেন যে আমরা আইনগতভাবে দেখছি কি করা যায় এবং পরিবারের তরফ থেকে একটি অভিযোগ নেওয়ার চেষ্টা কিন্তু আমরা করছি, অভিযোগ না পেলে কিছু করা যাবে না। শেষ পর্যন্ত স্ক্রিনে যে ব্যক্তিটিকে দেখা যাচ্ছে তিনি সেই মহিলার পক্ষ থেকে এসে অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগ দায়েরের পর কিন্তু বিধায়ক জিতেন মজুমদারের ভাইপো সহ তিন যুবককে কিন্তু তুলে দেন, বিধায়ক নিজের হাতে তুলে দিয়ে আসেন বলে কিন্তু জানা যাচ্ছে। গোটা বিষয়টি নিয়ে কি বলছেন পুলিশ আধিকারিক আমরা শোনাচ্ছি।
গতকালকে 19/9/2025 তারিখ আমাদের কাকড়াবন পিএসে একটা খবর আসে, একটা মহিলা অগ্নিদগ্ধ মৃত অবস্থায় পড়ে রয়েছে মির্জা বর্দা ব্যাংকের কাছে রাস্তার উপর। যথারীতি পুলিশ খবর পায়, সেটা পুলিশে গেছে, আমাদের মহিলা অফিসার এবং অন্যান্য স্টাফ সহ ওইখানে ঘটনাস্থলে গেছে এবং গিয়া দেখে মহিলাটা অলরেডি এটা শিফটেড হয়ে গেছে by the fire service of Kakraban স্টেশনের। তো ওখানে আমাদের পুলিশ স্টাফ তদন্ত শুরু করে। তদন্ত শুরু করে সেটা আমাদের যে মহিলার ডেড বডি আয় সেটা কাকড়াবন হসপিটালে আয়, সেটা টোটাল সব কিছু করে পোস্টমর্টম করে তো এবারে হসপিটালে আপনার এই team of doctor এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের মাধ্যমে সব কিছু ফর্মালিটি অবজার্ভ করে মহিলাকে হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছে। এবং ওই সময় একটা মহিলার যে হাজব্যান্ড পঙ্কজ সরকার, উনি একটা লিখিত অভিযোগ দিয়েছে যে মহিলা তার ওই 18 তারিখ রাত 10:30টার সময় কিছু লোক তারা মারধর করছে এবং আজকে ওই 19 তারিখ সকালবেলা তার স্ত্রীদের মৃত অবস্থায় পাইছে। এই রিলেটেড আমরা একটা ইউডি কেস নেওয়া হয়েছে, যার কেস নম্বর হইল 20, কাকড়াবন PS UD case number 20 under section 194 BNSS। এটা তদন্ত করতেছে আমাদের পূর্ণিমা ম্যাডাম। তদন্ত তো যে প্রসিডিউর চলতেছে। এরই মধ্যে আজকে বিকালবেলা ওই সেই পঙ্কজ সরকার, যে তার হাজব্যান্ড, হ্যাঁ, অঞ্জলি সরকারের হাজব্যান্ড, উনি আরেকটা আজকে বিকালে একটা কমপ্লেন দিয়েছে, কারো পাঁচজনের নাম দিয়েছে না, যে আসামিগুলো ওই 18 তারিখ রাত্রেবেলা যে 10:30টার সময় তারা মারছে, তার বিরুদ্ধে একটা অভিযোগ একটা দিছে। অভিযোগ বলে আমরা একটা অভিযোগ পাওয়ার পরে সঙ্গে সঙ্গে আমরা একটা এফআইআর রেজিস্ট্রেশন করি, যার কেস নম্বর হইলো আমাদের 44/2025। সেকশনগুলো হইলো 77/351 clause 2 within bracket 118 clause 2 oblique 103 clause 2 of BNS 2023। এটা মার্ডার কেসের মধ্যে সেকশনে আছে, আগে যেটা 302 কেস আসলো, এই সেকশনে আছে। তো কেস তদন্ত দেওয়া হয়েছে আমাদের সাব ইন্সপেক্টর আছে জুনুলাল হালাম। তো উনি এই কেস পাওয়ার পর তদন্ত শুরু করছেন। তদন্ত শুরু করলে আপনার এই আসামির বিরুদ্ধে রেড টেড করা হইতেছে। এর মধ্যে আমরা চারজন লোকরে এফআইআর নেম চারজন, এই অনুপম মজুমদার, ডাকনাম হলো মুন্না, এবং কিঙ্কর দাস, দীপ্তনু দাস, আকাশ দাসে আমরা থানাতে এখন ডিটেন করে আনছি। আমরা ইন্টারোগেশন চলছে এই কেস রিলেটেড। আরেকজনের লেগা জোর তল্লাশি চলছে, যে লিটন দাস মেইন আসামি, ওনার লেগা ওসি সাহেব এবং আমাদের এই তদন্তকারী অফিসার এখন ওইটা রেড চলছে, তার অ্যারেস্ট করার লেগা। আর এখন সে চারজন আছে, আমরা তারা এই জিনিসটা ইন্টারোগেশন চলছে, ইন্টারোগেশনের উপর তাদেরকে অ্যারেস্ট করা হইব।
মোট কত?
এবার পুজোর কেনাকাটা হোক জমজমাট, চলে আসুন রাজনন্দিনী শাড়ি হাবে, যেখানে শাড়ি আর পোশাকের এত স্টক, বাপরে বাপ! একটা কিনতে এসে নিতেই হলো পাঁচ পাঁচটা, দামও কম, তার উপর থাকছে 15% ছাড়, আর সঙ্গে পাচ্ছেন লাকি ড্র কুপন, জেতার সুযোগ দুটি খাঁটি সোনার কয়েনের। অফার চলবে 27শে অগস্ট থেকে 23শে অক্টোবর। শাড়ি, ব্লাউজ থেকে শুরু করে ইনার গার্মেন্টস, বিয়ের সেট, কনে আর বরের জন্য, এমনকি ছোটদের পোশাকও আছে রুচিসম্মত। রাজনন্দিনী শাড়ি হাব, উদয়পুর থানা কর্নার, লক্ষ্মীনারায়ণ জুয়েলারির একটু আগে।